তো এতই মানে আলু পচে একেবারে গন্ধ বাড়াওছে, খালি আমার পেঁয়াজ রসুন এগুলাই না ভালো আছে। রসুনও দেখা হয়নি কো, এখন রসুনগুলা কেমন আছে দেখ, ভালোই আছে রসুনগুলা। আজকে রান্না কি দিয়ে করবো, রান্নার কোনো ইয়া নাই কো, আজকে সারাদিন কোনো রান্না হয়নি। কালকে গরুর মাংস আসলো, ওগুলাই খাসি। আর দেখি আমার রান্না কি করবো। মাছ ভিজে রাখছো না, দেও তো আব্বু, এটা ছোট মাছ। মা বাঁচা থাকতে, যখন মা বাঁচা ছিল তখন এনকরে ছোট মাছ রান্না টুপলা করে করে মা নিয়ে আসতো। এখন কোনটা পাবেন? আর নিজে কিনে রাখলে গায়ে তো ছোট মাছগুলা সুরসুরি করবো, একবারে পেঁয়াজ দিয়ে সুরসুরি বানাবো। আর ওর বেটার লিপ্তি ওই হলো ইয়া ডিম ঝোল, ডিম ঝোল, ডিম ঝোল বেটার। আর এই পলিথিন ভিতরে তুলে গন্ধ হবে বেটা, জানালা দিয়ে একটু ফেলে পলিথিনটা ফেলে না দিলে গন্ধ আছে। আর বর্ষা ধরে হেনে একবার এলোমেলো হয়ে গেছে, অবস্থা খারাপ, এই রুমত থাকাই যাচ্ছে না। এখানে আলু পয়সে এত পরিমাণ গন্ধ হয়েছে আলু রে, ডাকাতি করছে, সব আলু ফেলে দেওয়া লাগবে বেটা, একটা আলু ঘরের মধ্যে থোয়া হবে না। এই রুমত আসাই যাচ্ছে না, এই ঘরত রুম যেটাই বলেন। তো একবারে ছোট মাছ, ছোট মাছ একবারে পেঁয়াজ দিয়ে সরসরে করব। আর আমি মাছত বেশিরভাগ একটু করে রসুনও মানে রসুন ইয়ে করে করে দিই, ভালো লাগে। রসুন কোয়া কোয়া করে দিলে মাছের ভালো লাগে, আমার রসুন গলায় খাইতে ভালো লাগে। তো এই ছোট মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আজকে চচ্চড়ি করব। আর ছোট মাছ আমার কিনাই হয় না, অনেক দিন কিনে রাখছিলাম তো একটু কেমন জানি হয়ে গেছে। আর ফ্রিজে মাছ থাকলে মনে হয় একটু ইয়াই হয়। এই ছোট মাছ বের করছি তো খালি মা মার কথা মনে পড়তেছে। আগে মা বেঁচে থাকতে এই ছোট মাছ টুকলা করে করে আমার জন্য নিয়ে আসতো, আর এত সুন্দর করে ধুতো আমার মা মাছ। তো মা বেঁচে নাই, এখন আর কোথায় পাবো। তো যাই হোক, আজকে আমি এই মাছগুলো চুরচুরি করব। এই ছোট মাছ দেখার পর থেকেই মার কথা খুবই বেশি মনে পড়ছে। তো সবাই আমার মার জন্য অবশ্যই একটু দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হয়।
মার জন্য দোয়া করা ছাড়া এখন কিছুই করার নাই। যাদের মা বেঁচে আছেন তারা তো দুনিয়ার সুখ খাচ্ছেন, আমার মা নেই, আমি কি বুঝবো। বাবাটা আছে, বাবাটা যখন যা পারে সাধ্য মতো আমাকে দেওয়ার চেষ্টা করে। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর যাদের মা বেঁচে আছেন বা বাবা বেঁচে আছেন তারাও একটু কমেন্টে জানাবেন, আর যাদের মা বেঁচে নাই তারাও একটু কমেন্টে জানাবেন। তাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।